আর মায়ের রে আমার মা বড় ধন সোনারে, আমার মা বড় ধন সোনারে, আমার মা বড় ধন সোনারে, ও আমার মা বড় ধন সোনারে।
শিশুটি ধুলায় লোটোপোটো হয়ে মা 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 বলে চিৎকার করে কাঁদছেন। ভগবানের করুণা হলো, ওই মায়ের নাম ধরে যে বাঁশিটা বেজেছিল, ভগবান বাঁশিটি বন্ধ করলেন। মা যখনই বাঁশিটা বন্ধ করলো, মা জাগতিক জগতের চৈতন্য জ্ঞান পেল।
গোবিন্দ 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 রে ও দয়াময়।
এমনি করে গোবিন্দ যখন বাঁশিটা বন্ধ করলেন, মা জাগতিক জগতের চৈতন্য জ্ঞান ফিরে পেল। দেখে কি, আমি দুধের শিশুটাকে অনেক দূরে মাটিতে ফেলে এত দূর কেন এসেছিলাম?
মা দ্রুত বেগে ছুটে যাচ্ছে ওই শিশুটাকে কোলায় তুলে নেবে বলে। ধুলা ঝেড়ে কোলায় তুলে নিতে যখন নিকটে গিয়ে ওই শিশুটাকে তুলতে ধরলেন, গোবিন্দ আবার বাঁশিতে আবার টান দিলেন। ওই মা সন্তানকে তুলতে ধরে আর তুলতে পারল না। ওই মা যাবার বেলায় কেঁদে কেঁদে বলে যায়, বাবারে, এই জগতে যেদিন আমরা এসেছি একা একা এসেছি, আর যেদিন জগৎ ছেড়ে চির বিদায় নিয়ে চলে যাব
আহা
সেই দিন সবাইকে একা একাই যেতে হয়। তাই আশা একা আমাদের যাওয়া সেদিন যাওয়াও একা।
এভাবে ওরে আশা
হরি বল।
আরে যাওয়া যাওয়া একা।
সেদিন সঙ্গের সাথী
হরি বল।
ভাবে কেউ সেদিন কেউ হবে না, ভবে আসা একা ওরে যাওয়া যাওয়া একা।
ওরে সেদিন সঙ্গের সাথী
হরি বল।
ওগো তোমার সঙ্গের সাথী আরে হবে কেউ
হরি বল।
আরে কেউ হবে না।
ভবে আসা একা আর যাওয়া একা।
সঙ্গের সাথী কেউ হবে না।
তোমার
হরি বল।
যাওয়া
আমার সঙ্গে সাথী কেউ হবে না।
আশা
আমার সঙ্গের সাথী কেউ হবে না।
আশা আর যাওয়া
আমার সঙ্গের সাথী আর কেউ হবে না।
আশা আর যাওয়া
ওর সঙ্গের সাথী কেউ হবে না।
ওরে ভবে আশা কায়া
হরি বল, হরি বল।
ওরে যাওয়া।
হরে কৃষ্ণ মা। ওই মা চলে গেলেন, আরো এক দুর্বল।